অবশেষে ভারতীয় মৌসম ভবন ঘূর্ণিঝড় রেমালের রূপরেখা তৈরি করে দিল। কিভাবে এগোবে ঘূর্ণিঝড় রেমাল সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিল এবং ভারতীয় মৌসম ভবন তাদের ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত করে দিল এমনই একটি বিজ্ঞপ্তি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে নিম্নচাপ রূপে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি এবং আস্তে আস্তে সেটি তার গতি বাড়াতে বাড়াতে অতি গভীর নিম্নচাপে পরিণত হবার পর দেখতে পাচ্ছেন এর যে অভিমুখ, সে অভিমুখ এটি আরও উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এই উপকূলেই কিন্তু আঘাত হানতে চলেছে, এমনটাই কিন্তু অবশেষে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডি। বিস্তারিত আপনাদের জানাবো। এই ঘূর্ণিঝড় নিয়ে কিন্তু রূপরেখা ইতিমধ্যেই তৈরি করে দিল আবহাওয়া দপ্তর, সেটা নিয়েই থাকছে আজকে বিস্তারিত ভিডিও, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, শনিবার সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, রবিবার আছড়ে পড়তে পারে বাংলার উপকূলেই। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম ঠিক তেমনভাবে কিন্তু আবহাওয়া দপ্তর অবশেষে কিন্তু জানিয়ে দিল রবিবারে আছড়ে পড়তে চলেছে বাংলার উপকূলে, যার জেরে শনিবার থেকে ঘূর্ণিঝড় রেমাল তার তাণ্ডব দেখাতে শুরু করবে উপকূলীয়বর্তী এলাকায়। কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় ঝড়ের সতর্কবার্তা দিয়েছে বিস্তারিত জানাবো। মৎস্যজীবীদের জন্য কিন্তু লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন, আসুন এক নজরে দেখে নিই। দেখুন, আজ বৃহস্পতিবার ভারতীয় মৌসম ভবন কিন্তু তাদের একটি বিবৃতিতে জানিয়েছে সাগরের বুকে শনিবারেই তৈরি হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। আজ বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে তেমনটাই জানালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল তা শক্তি বৃদ্ধি করে ইতিমধ্যেই নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে তা আরও উত্তর পূর্ব দিকে সরে বর্তমানে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে। এই নিম্নচাপ অঞ্চল আজ আরও উত্তর পূর্ব দিকে সরবে এবং শুক্রবার সকালের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত অর্থাৎ অতি গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এরপর এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে শনিবার সকালে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এমনটাই কিন্তু জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তা আরও উত্তরে অগ্রসর হয়ে রবিবার সন্ধ্যা নাগাদ বাংলাদেশ এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি আছড়ে পড়তে পারে বলেও খবর। এই আবহে শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি বৃষ্টিপাত হবে বলেও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার রাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। রবিবার বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে দুই 24 পরগনায়, পূর্ব মেদিনীপুরে, যার রেশ থাকবে সোমবারেও। সোমবারেও ঝোড়ো হাওয়ার বেগ কমলেও ওই দিনেও বৃষ্টিতে ভিজতে পারে সারা দক্ষিণবঙ্গ।
যদিও উত্তরবঙ্গে ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব থাকবে না বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সেটা একটুখানি পরেই আপনাদের জানাচ্ছি। তবে এই পরিস্থিতিতে আগেভাগেই মৎস্যজীবীদের সাবধান করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যারা সমুদ্রে গিয়েছেন তাদের বৃহস্পতিবারের মধ্যেই ফিরে আসতে বলা হয়েছে। মধ্য এবং দক্ষিণ বঙ্গোপসাগরে বৃহস্পতিবার থেকে এবং উত্তর বঙ্গোপসাগরে শুক্রবার থেকে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত জারি থাকবে এই নিষেধাজ্ঞা। পাশাপাশি ইতিমধ্যেই ঘূর্ণিঝড় পরিস্থিতি মোকাবিলা করতে আগেভাগেই পদক্ষেপ শুরু করেছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। বর্তমানে যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি রয়েছে নিম্নচাপ রূপে, তা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। ওই নাম দিয়েছে ওমান, যার আরবি শব্দের অর্থ হচ্ছে বালি। দেখুন, আজ ঘূর্ণাবর্ত নিম্নচাপ রূপে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। ক্রমশ শুক্রবার নাগাদ কিন্তু এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং অগ্রসর হয়ে এবং তারপরে শনিবার নাগাদ কিন্তু আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তার অবস্থান থাকবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এরপর এই ঘূর্ণিঝড়টি ক্রমশ এগিয়ে গিয়ে পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশ উপকূলেই কিন্তু আঘাত হানছে রবিবার নাগাদ। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, রবিবার সন্ধ্যা নাগাদই কিন্তু এটি আছড়ে পড়বে, কিন্তু আমাদের অনুমান রবিবার দুপুরের মধ্যেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে যাবে উপকূলীয়বর্তী এলাকায়। এটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে ধেয়ে আসবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয়বর্তী এলাকা দিয়েই পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল এবং বঙ্গে প্রবেশ করবে। দুই বঙ্গে কিন্তু এর জেরে তুমুল বৃষ্টিপাত হবে। ঝড়ের যে দাপট থাকবে উপকূলীয়বর্তী এলাকায় সেটা কিন্তু দেখা যাবে। দেখুন, মূলত এই অঞ্চলটির উপর দিয়েই ঘূর্ণিঝড় স্থলভাগে প্রবেশ করছে। এবার এর জেরে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে সেটা আপনাদের একটুখানি জানিয়ে রাখি। দেখুন, মূলত ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের সুন্দরবন, এই যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে যদি আমরা দেখি নামখানা, গোসাবা, জয়নগর, এই উপকূল দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে ঘূর্ণিঝড়, যার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের স্থলভাগে যেরকম ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে তেমনই কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপকূলীয়বর্তী এলাকায়। যেমন এদিকে পাথরঘাটা, কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, এদিকে শ্যামনগর, এদিকে বাংলাদেশের সুন্দরবনের কিছুটা এলাকায় এবং তারপরে মোংলা, সাতক্ষীরা, বরিশাল, খুলনা, ঢাকা, যশোর এতটা পর্যন্ত কিন্তু বেশ ঘূর্ণিঝড়ের ভালো একটা প্রভাব থাকবে, যার প্রভাবে কিন্তু শনিবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে উপকূলীয়বর্তী এলাকায়। তারপরে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু প্রতিটা জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, বর্ধমান সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো পরিমাণে বৃষ্টি থাকবে শনিবার থেকেই। যখন উপকূলে আঘাত হানবে এই ঘূর্ণিঝড়, খুলনা, বরিশাল, ঢাকা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা এবং আশেপাশে যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু বেশ ভালো পরিমাণে বৃষ্টি থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, এদিকে যদি আমরা দেখি মালদাহ, আমাদের পশ্চিমবঙ্গের মালদাহ, এবং বাংলাদেশের রংপুর, এদিকে যদি আমরা দেখি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো পরিমাণে বৃষ্টি থাকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতেই। শনিবার 25শে মে থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি এবং বৃষ্টির দাপট চলবে সোমবার পর্যন্ত। সোমবার মঙ্গলবার পর্যন্ত কিন্তু বৃষ্টির দাপটটা থাকবে। অবশেষে কিন্তু ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিল পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলেই এই ঘূর্ণিঝড় আঘাত হানছে, তাই আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।